আশা করি বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেই কমেন্ট করছেন অনেকেই কমেন্ট করছেন যে ভাই নতুন ভিডিও দেন। তো নতুন ভিডিও যে দেব দাদা, এখন যা ওয়েদার, কাজে যেতে পারছি না। শব্দ শুনতে পাচ্ছেন অবশ্যই যে বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, বিষয়টা হচ্ছে আজকের কিছু কথা বলবো আপনাদের সামনে, যে কথার মধ্যে বেশ কিছু আপনার টিপস পাবেন, মানে কি আপনার কাজেরই। তা বিষয়টা হচ্ছে দেখুন, আমি আমার এর আগে যে জায়গাটায় গ্যারেজটা ছিল, গ্যারেজটা হচ্ছে গোপালনগর টালিখোলা, মানে আমার বর্তমানে যে গ্যারেজ গ্যারেজ যে জায়গাটায় আছে তার থেকে এক কিলোমিটার বা দেড় কিলোমিটার আগে। তা এই জায়গায় যখন কাজ করতাম, ধরেন এমনি তো টাইম পাওয়া যেত না, দেখা যাচ্ছে কোনো একটা টাইমে কাজ নেই, সেই সময় এক একজনের সঙ্গে কথাবার্তা বলতাম। কথাবার্তা কিরকম, ধরেন সামনে আমার গ্যারেজের সামনে অপোজিটে একটা বড় একটা মুদিখানার দোকান আছে। তা ওই ভদ্রলোক খুবই ভালো, মানে একদম অনেস্ট ব্যক্তি। তা আমাকে বলতো যে দেখো, যখন কাজ করবা, কাজ সঠিকভাবে কাজ করবা আর সঠিক পয়সাটা নেবে। তা সঠিক পয়সা নিলে পারে কি হয়, মানে এটা আর কি ওনার আর কি জ্ঞানের কথা, যাই হোক মোটামুটি এটা কাজেরই জিনিস। তো বলে যে সঠিক পয়সাটা নিলে কি হবে, এটা হচ্ছে হালাল পয়সা। মানে কি, যদি সঠিক পয়সা নাও, তোমার যদি পাঁচ টাকা হয় সেই পাঁচ টাকাই নেবে, পাঁচ টাকা নিলে সেটা কিন্তু খরচা হবে না। এই পাঁচ টাকাটা খরচা হতে গেলে তোমাকে জানিয়ে যাবে যে না, এই টাকাটা বাড়তি খরচা করা যাবে না। আর যদি আনলিগালি ভাবে ইনকাম করা যায় তাহলে সেই টাকাটা থাকে না। তাই এটা যাই হোক ওর কাছ থেকে শুনতাম, ভালো লাগতো। তাই এক জায়গায় বসে থাকতাম, যখন কাজ টাজ না থাকতো সেই সময় বসে থাকতাম। তা একদিনকে আমি জিজ্ঞাসা করি যে আচ্ছা, আপনি যে এই এত এই যে বিশাল একটা বড় জায়গায় পৌঁছিয়েছেন, মানে কি বর্তমানে প্রায় দুতলা বাড়ি, আর ব্যবসা বিশাল বিশাল মানে গ্রো এনেছে আর কি ব্যবসাটাই। তা মুদিখানার দোকান, তা আমাদের এই গোপালনগরে ধরেন মেন মার্কেট, তা ওনার দোকানটা আছে টালিখোলায়। টালিখোলায় দোকান থাকলে কি হবে, এই গোপালনগরের থেকে বড় বড় দোকানদার গিয়ে ওর কাছ থেকে গিয়ে পাইকারি মাল নিয়ে আসতো। তাহলে চিন্তা করেন যে কতটা অনেস্ট আর তার ব্যবসার পরিধিটা কি। তা যাই হোক, মোটামুটি ডাইরেক্ট কলকাতা থেকে যে সমস্ত মাল সামানগুলো নিয়ে আসে সেইগুলো ওর দোকান থেকে পাইকারি হিসাবে বিক্রি করে। আবার কি খুচরো যারা কিনতে আসে তাদের কাছেও রেটটা ঠিক এক, মানে সেম, যে কারো কাছে বেশি কারো কাছে কম এটা না, মানে খুব সুন্দর একটা ব্যবসার একটা পরিস্থিতি তৈরি করে রেখেছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে এই যে এতটা যে ব্যবসার যে গ্রো এনেছো, যে এত বড় একটা জায়গায় পৌঁছিয়েছো, এটার মূল বিশেষত্ব কি, মানে এটা কিভাবে করলে? তা অনেকক্ষণ চুপ করে থাকলো। চুপ করে থেকে আমাকে বলছে যে যেহেতু তুমিও ব্যবসা করছো একটা, সে যাই হোক, সে অন্য ব্যবসাই হোক, একটা ব্যবসা, তা ব্যবসাটা হচ্ছে এমন একটা জিনিস, এটা সৎ পথে নিয়ে যেতে হবে। সৎ পথে নিয়ে গেলে পারে এটা খুব সুন্দর গ্রো করবে। আর যদি এক টাকা ইনকাম হয়, সেই এক টাকাটাই ফলে দু টাকা গিয়ে দাঁড়াবে। আমি বলছি কীরকম? বলছে দেখো, যখন আমি প্রথম দোকান করি তখন একদম ছোট্ট একটা দোকান থেকে শুরু করি। তা অনেক সময় আমার কাছে লোক আসে, অনেক সময় আসে না, বসে থাকি। তা যে টাইমটা বসে থাকতাম সেই টাইমটা আমি কাজে লাগাতাম। আমি বলছি কীরকম? বলছে মনে করো যে আমার বাড়িতে মোটামুটি তিন চার কাঠা জমি আছে, এই তিন চার কাঠা জমিতে বাড়িরই জায়গা। তো যখন এই খরিদ্দার না আসতো তখন কি করতাম, এই দেখা যাচ্ছে একটা কলা গাছ নিয়ে এসে একটা জায়গায় বসাতাম, আবার আর একটা কলা গাছ নিয়ে এসে আর এক জায়গায় বসাতাম। আমি বলছি এটা কোন ধরনের কাজ, এটা একটা কাজ হলো? বলছে যে কাজ হলো না, তাহলে দেখো আমি বলি। তা আমি যে টাইমটায় আমি বসে থাকি সেই টাইমটায় মনে করো যে একটা কলা গাছ নিয়ে এসে আমি পুঁতে দিলাম, তা এই কলা গাছটা নিশ্চয়ই বেঁচে থাকবে, এটা আস্তে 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 বড় হবে, বড় হয়ে কোনো একটা টাইমে এক কাঁদি কলা দেবে। তা সেই কলাটা বিক্রি করলে পারে তখন কিন্তু এই টাকাটা, এই এখন যে কাজটা করলাম সেই টাকাটা, সেই রোজের দামটা আমি ফেরত পাবো। আমি মানে কথাটা শুনে হাসলাম। আমি বলছি কীরকম হলো, এই কীরকম কেস? আবার চিন্তা করলাম যে না, এটাও তো ঠিক যে কাজটাই এখন করেছে কিন্তু ফলটা পাবে পরে, এটা নিজেরই কাজ। তা যাই হোক, এরকম একটা ব্যাপার। তা মূল বিষয়ে এবার যাই। মূল বিষয়টা হচ্ছে উনি একটা generator কিনেছেন। generator পাঁচ ঘোড়া যে engine গুলো আছে, কির্লোস্কারের, সেই ইঞ্জিনের engine দিয়ে একটা পুরনো একটা generator কিনেছে বাড়িতে, মানে ঠিকঠাক টাইমে কারেন্ট থাকে না বলে একটা generator কিনেছে। তা আমাকে ডাকলো, সৌগাত এদিকে এসো। আমি গেলাম, গিয়ে বলছে যে একটা জিনিস নিয়ে এসেছি। আমি বলছি কি? বলছে যে একটা engine নিয়ে এসেছি। আমি বলছি engine নিয়ে এসেছেন মানে কি কি engine? বলছে চলো দেখি। আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখি যে একটা পাঁচ ঘোড়া একটা engine নিয়ে এসছে কির্লোস্কার, আর ওর সাথে একটা generator alternator লাগানো আছে। তা ইঞ্জিনটা স্টার্ট দিল আমার সামনেই। তা ইঞ্জিনটা দেখলাম কোনো সমস্যা নেই, চলছে, কিন্তু সমস্যা হচ্ছে কারেন্ট আসছে না। এই হচ্ছে কেস। মানে কি যে কারেন্ট দেবে সেই কারেন্টটা দিচ্ছে না। তা আমাকে বলছে যে তুমি ঠিক করো। তা আমি বললাম দেখেন আমি এই জেনারেটরের বিষয়টা আমার ঠিক মাথায় আসে না, আর তাছাড়া এই কাজটা আমি জানি না, আর তাছাড়া একটা ভালো পরিচিতি, মানে সবসময় থাকি উঠি বসি, নিজেদের কাছ থেকে সবসময় দূরে থাকাই ভালো। তা যাই হোক, তা আমি বললাম যে দেখেন আমি generator বিষয়ে আমি জানি না। তা বললো যে তাহলে একটা মেকানিকের খবর দাও, বা তোমার জানাশোনা কেউ থাকলে পারে তাহলে একটুখানি ডেকে নিয়ে এসো। আমি যে দেখো আমি এই জিনিসটা করতে পারবো না, আপনি এখান থেকে দেখে নেন, জেনে জেনারেটরের যে এক্সপার্ট আছে তাকে একটু ডাক দেন। বলে না আমি ঠিক জানি না, তা তোমার মোটামুটি জানা থাকলে একটুখানি ডাকো। আমি যে ঠিক আছে। তা আমি অনেক ছোটবেলায় থেকে দেখে আসছি যে একজন generator মানে ওই রিপেয়ার টিপিয়ার করে, ধরেন ওই অল্টারনেটারের বা মোটরের তার পুড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে পারে ওরা নতুন করে রিপেয়ার টিপিয়ার করে। তা খুব ছোট থেকে দেখে আসছি, আমার বাড়ির মানে পাশেই বলতে বলা চলে। ওই ভদ্রলোকের নাম হচ্ছে সুবোধ, সুবোধ মণ্ডল। তা একটা পরিচিতি আছে, যাই হোক। তা তার নাম্বারটা আমার বাড়িরই সাইডে সাইডে তা তার নাম্বারটা আমি খোঁজ করে নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে দিলাম। তা এখন বর্তমানে আরও বড় র্যাঙ্কের কাজ করে, মানে কি ওই যে কোম্পানির যে জেনারেটারগুলো আছে ফোর সিলিন্ডার বা ওই সাউন্ডলেস যে জেনারেটারগুলো আছে এর কাজ করে, engine না। ওরা আর কি ওদের ডিপার্টমেন্টটা আলাদা, এটা alternator বা ডাইনামার ডিপার্টমেন্টে। তা আমি ওনার নাম্বার দিলাম, তা আমি বললাম এটা আপনি ফোন করে নেন, নিয়ে একটু ডেকে নেন। বললো ঠিক আছে। তা ফোন করলো, ফোন করে বললো যে ঠিক আছে চার দিন পরে যাব, একটা টাইমের ব্যাপার আছে, চার দিন পরে যাব। তা বলছে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। বলছে যে এ ব্যাপার, আমি একটা engine নিয়ে এসেছি, ইঞ্জিনটা এরকম স্টার্ট সবই ঠিক আছে, এই ডাইনামার থেকে কারেন্ট বেরোচ্ছে না। বলছে যে কারেন্ট বেরোচ্ছে না, তা কিছু করে দেখেছেন? বলছে যে না, আমরা এসব কিছু বুঝি না, তা এই বিষয়টা আমি ঠিক জানি না, বলতে পারবো না ক্লিয়ারভাবে। বলছে তা আমি যেভাবে বলছি ওইটা একটু বলেন। বলছে কি বলেন? বলছে যে স্টার্ট দিয়েছেন, মনে করেন স্টার্ট দিয়েছেন, দেওয়ার পরে আপনি তার কি দুটো ফ্লাশ করে দেখেছেন বা দুটো কানেকশন করে দেখেছেন কারেন্ট আসছে কি? বললো যে না, এসব কিছু দেখিনি, তাছাড়া মোটামুটি তার জুড়ে দেখা হয়েছে যে কোনো কারেন্ট টারেন্ট কিছু আসছে না। তো এই সমস্ত বিষয় শুনে নিয়ে বললো যে ঠিক আছে, আমি চার দিন পরে যাব। বলে ঠিক আছে। তা যথারীতি চার দিন পরে এসছে, একজন হেল্পারকে নিয়ে এসছে আর নিজে এসছে, একটা মোটর মোটর সাইকেলে দুজন বসে আসলো। তা আমার গ্যারেজ আসে আছে ধরেন ওই দোকানের অপোজিটেই, দোকান মানে কি ওনার বাড়ির সঙ্গেই দোকান আর কি, অপোজিটে। তা গাড়িটা রেখে আমার কাছে আগে এসছে, বল শওকত কেমন আছিস, ভালো আছিস, হ্যান ত্যান এরকম, যে অনেকদিন পর দেখা হলো, তুই কোথায় থাকছিস, কি ব্যাপার, এখানে কতদিন গ্যারেজ করেছিস, এরকম ভালো মন্দ জিজ্ঞেস করার পরে তো বলছে যে চল ওই ওই ওনার বাড়িতে। আমি বললাম যে না, আমি একটু কাজ করছি, আপনি যান গিয়ে দেখেন কি পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে না দাঁড়িয়েছে। ঠিক আছে, গেছে। ও গিয়ে কি বলবো, জাস্ট ওই অল্টারনেটরের উপরে একটা যে ঢাকনা থাকে যেখানে ওই তার টার কানেকশন করে, ওইখানটায় ডায়োডের কিছু লাইন টাইন থাকে। তা গিয়ে কোনো কাজ না, স্রেফ গেল, গিয়ে ডায়োডটার ওই সেটটা ধরে, মোটামুটি ওই চার পাঁচটা মনে হয় ডায়োড থাকে, ওই সেটটাকে ধরে খুলে ডায়োডটাকে চেঞ্জ করে ফেলে দিল। দিয়ে নতুন আর একটা ডায়োড সেট ওখানে ফিটিং করে নিয়ে এসে বলছে যে এক বালতি জল নিয়ে আসেন, লোহার বালতি। আচ্ছা, তার মধ্যে আমার কাজ হয়ে গেছে, আমি এবার গেছি ওখানে। বলছে যে এক বালতি জল নিয়ে আসেন, নিয়ে আসলো। বলছে যে দুই প্যাকেট লবণ নিয়ে আসেন, পাঁচশো গ্রামের যে লবণ আছে এই লবণের প্যাকেট নিয়ে আসেন দুই প্যাকেট। তো দোকান থেকে নিয়ে চলে আসলো। এইবার জলের ওই বালতির মধ্যে জল দিয়েছে, দিয়ে দুই প্যাকেট লবণ দিয়েছে। দেওয়ার পরে generator থেকে যে তার আসছে, একটা তার নিয়ে এসে বালতির গায়ে পেঁচিয়ে দিয়েছে, ঠিক আছে। আর একটা তার কিছু ওয়াশার নিয়েছে, ওয়াশার ওই পাঁচ সুতো বা ছয় সুতোর যে ওয়াশারগুলো আছে, ওই ওয়াশারগুলো মোটামুটি চার পাঁচটা সেট একসঙ্গে নিয়ে ওর সঙ্গে তার দিয়ে ভালো করে জড়িয়ে নিয়েছে। নিয়ে এবার ইঞ্জিনটাকে স্টার্ট দিয়েছে। দেওয়ার পরে ওই যে লবণ দিয়া জল, ওর মধ্যে এইবার ওই তার সহ ছেড়ে দিয়েছে। যখনই ছেড়ে দিয়েছে, এবার কারেন্ট দিয়েছে, কিন্তু কারেন্ট দিচ্ছে, যেহেতু ডায়োড সেট পাল্টে দিয়েছে, দেওয়ার পরে এবার কারেন্ট দিচ্ছে। এবার যখনই বালতির মধ্যে ওই যে ওয়াশারওয়ালা যে তারটা ওটা ডুবাচ্ছে, generator টা দপ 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 করে আস্তে আস্তে কালো ধোঁয়া মেরে বন্ধ হয়ে যাওয়ার মতো হচ্ছে। মানে এটা হচ্ছে লোডের ব্যাপার, কতটা লোড আসছে না আসছে, ঠিকঠাক কারেন্ট দিচ্ছে না দিচ্ছে, এই জিনিসটা কিন্তু ও টেস্ট করছে এইভাবে। আচ্ছা, টেস্ট করার পরে এইবার বলছে যে আপনার কি সব কানেকশন করা আছে ঘরের? বলছে যে হ্যাঁ। এইবার কি করলো, তারের সঙ্গে জুড়ে দিয়ে এইবার ধরেন T V, fridge, fan, washing machine যাবতীয় যা ছিল সব কিছু এইবার একসঙ্গে লোড দিয়েছে। বলে চালাও, চালানো চালিয়েছে, চালানো হলো। এবার সব কিছু লোড দিয়ে বলছে যে কি চলছে? বলছে যে হ্যাঁ চলছে। তা ইঞ্জিনের দিকে কোনো সমস্যা কি আছে, মনে হচ্ছে কারেন্ট টারেন্ট দিচ্ছে না ঠিকঠাক সেরকম কিছু? বললাম না ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইবার সব কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পরে এইবার ধরেন এই কাজটুকু করতে খুব বেশি হলে হলে পারে আধা ঘন্টা টাইম লেগেছে ওই মিস্ত্রির। তা এইবার কমপ্লিট হওয়ার পরে এইবার সব গুছিয়ে টুছিয়ে নিয়েছে, নিয়ে ব্যাগের মধ্যে ভরে রেঞ্জ টেঞ্জ যা টুকটাক এনেছিল, বেশি তো আনেনি, যাই হোক একটা টেক্সটার আর কিছু দেখলাম যে ওই রেঞ্জ আছে দশ এগারো হাবি যাবি এই ধরনের, তা সব কিছু গুছিয়ে নিয়ে রেখে দিয়েছে। এবার হাত পা ধুয়ে এইবার বলছে যে দেন টাকা দেন। এইবার সব হয়ে গেছে। এইবার ওই ভদ্রলোক মানে দোকানদার, উনি বলছে যে কত দিতে হবে? তা চুপ করে থেকে বলছে যে তিন হাজার টাকা দেন। আমি তো এইটুকু শুনে আমি আমি ওখান থেকে আমি আস্তে করে সরে পড়লাম। আমি কিরকম হলো তিন হাজার টাকা চাইছে, আর আমিও মেকানিককে নিয়ে আসলাম, আমি ফোন নাম্বার দিয়েছি। তা আমার মুখের দিকে একবার দেখলো ওই দোকানদার, দেখে আমি আর কিছু বলছি না, মানে আমি আর লজ্জায় পড়ে যাওয়ার মতো কেস। তা ভদ্রলোক বুঝতে পেরেছে, এবার সাইডে সাইডে চলে গেল, গিয়ে কোনো কথা না, তিন হাজার টাকা নিয়ে আসলো। নিয়ে এসে বলছে যে একটু বেশি হয়ে যাচ্ছে না, একটু কম নেবেন না? বলেন দেখেন এর থেকে কম করা যায় না। বলছে কিরাম হলো, বেশিক্ষণ তো কাজ করেননি, অল্প একটু কাজ করলেন, তো এর জন্য তিন হাজার টাকা। বলে দেখেন কাজটা আপনি দেখেছেন অল্প একটু কাজ, কিন্তু এই কাজটা করছি কিন্তু অলরেডি চার দিন আগে থাকতে আমি। বলছে কিরকম হলো? বলছে হ্যাঁ, আপনি যখন ফোন করেছেন তখন থেকেই কিন্তু আমার মাথায় এটা নিয়েই কাজ চলছে যে এই generator টার কি হতে পারে।
তা আমি কিন্তু কাজ শুরু করেছি সেই চার দিন আগে থাকতে আপনার, আর শেষ করলাম আপনার বাড়িতে এসে। তা আপনি দেখলেন যে এইটুকু কাজ, কিন্তু আমি কাজটা করছি সেই চার দিন আগে থাকতে, আমার মাথার মধ্যে কিন্তু অলরেডি কাজটা হচ্ছে। অতএব এই মেকানিক লাইনের যে টাকা, যে কত টাকা নেব কত টাকা দেব, এই জিনিসটা সঠিকভাবে বিচার করা যায় না বা সঠিকভাবে নির্দিষ্টভাবে বলা যায় না যে এইটুকু কাজের জন্যে এত টাকা বা ওইটুকু কাজের জন্যে এত টাকা, এটা কোনো ব্যাপার না। তা এই জিনিসটা আমি কিন্তু পরে, আমি যখনই ওই টাকাটা নিয়ে উনি চলে গেল, আমি কিন্তু পরে আমি চিন্তা করেছি যে কথাটা কিন্তু ঠিকই। তার কারণ যখনই কোনো একটা engine বা কিছু একটা প্রবলেম আমরা যখনই মানে শুনি বা কোনো একটা দিন আসতে বলি বা তার কাজে যাব, অলরেডি কিন্তু আমাদের মাথায় কিন্তু সেই জিনিসটা কিন্তু কাজ করে যে এই ইঞ্জিনটার কি হতে পারে, এই ইঞ্জিনটার এই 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 সমস্যা হতে পারে, তা প্রথমে গিয়েই আমি এই এই কাজগুলো করব। তো যাই হোক, এটাও একটা শিক্ষণীয় বিষয়, মানে কি এই যে কাজের বিষয়ে যে আমি কতটা কাজ করেছি সেই অনুপাতে আমি পয়সা নেব, বা কেউ যদি সাইড থেকে বলে যে এইটুকু কাজের জন্যে এত টাকা নিচ্ছ কেন, এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। তা যাই হোক, এই ভিডিওটার মধ্যে এই কথাগুলোর মধ্যে আপনি নতুন কিছু হয়তো জানতে পারলেন যে এই যে সময়ের যে মূল্য একটা, আর দ্বিতীয়ত এই যে কাজের যে বিষয়টা, যে কাজটা কিভাবে করা যায় আর কবে কখন থেকে মাথায় কাজ করা শুরু করে আর তার সঠিক মজুরিটা কত নেওয়া যেতে পারে, এই জিনিসটা কিন্তু আমরা তাহলে বুঝতে পারলাম। তো আশা করি ভালো লাগলো। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর